আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের বিয়াল্লিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা নুন সাকিন ও তানভিন চার প্রকারে পড়া যায়, ইজহার, ইদগম, ইকলাব, ইকফা, এই চারটা আমরা শিখেছিলাম আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা মিম সাকিন শিখব। দেখেন, যেহেতু আমাদের নুন সাকিন ও তানভিন হয়ে গেছে, এজন্য আমাদের মিম সাকিনটা অত্যন্ত সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। নুন সাকিন ও তানভিনের মধ্যে আমরা চার প্রকার পড়েছিলাম, যে ইজহার, ইদগম, ইকলাব, ইকফা। কিন্তু মিম সাকিনের মধ্যে মাত্র তিনটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ইকফা, ইদগম, ইজহার। ইকফা, ইদগম, ইজহার, ইকফা, ইদগম, ইজহার। এখানে কি নেই? ইকলাব নেই। নুন সাকিন ও তানভিনের মধ্যে ইকলাব রয়েছে, কিন্তু মিম সাকিনের মধ্যে কোনো ইকলাব নেই। এবং এখানে হরফের সংখ্যা মাত্র দুটি, একটা হচ্ছে বা, একটা হচ্ছে মিম। সামনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এখন আমরা পড়া শুরু করছি। তাহলে শুরুতেই দেখতে পাচ্ছি মিম সাকিনের পরিচয়। মিম সাকিনের পরিচয় দেখেন, মিম সাকিন কাকে বলে এবং কয় প্রকার। মিম সাকিন কাকে বলে এবং কয় প্রকার। মিমের উপর সাকিন হলে তাকে মিম সাকিন বলে। আমরা কিন্তু এটা আগেই শিখেছি যে নুনের উপরে সাকিন হলে তাকে নুন সাকিন বলে, তায়ের উপরে সাকিন হলে তাকে তা সাকিন বলে। ঠিক সেভাবেই মিমের উপরে সাকিন হলে তাকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। বলেন ইকফা, ইদগম, ইজহার। মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। আমার সাথে বলেন, রেডি? One two three. মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। জি, তাহলে প্রথমেই দেখতে পাচ্ছি ইকফার হরফ একটি, সেটি হচ্ছে বা। দুই নম্বরে ইদগমের হরফও একটি, সেটি হচ্ছে মিম। বাকি সাতাশটি হরফ হচ্ছে ইজহারের হরফ। বাকি সাতাশটি হরফ ইজহারের হরফ। তাহলে ইজহারটা আমরা বুঝে নেই যে মিম সাকিনের পরে বা মিম ব্যতীত যে কোনো হরফ আসলে তাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। দেখেন আমাদের ইজহার কিন্তু হয়ে গেল যে মিম সাকিনের পরে বা এবং মিম, যেহেতু বা ইকফার হরফ, মিম ইদগমের হরফ, তাহলে বুঝলাম বা এবং মিম ব্যতীত বাকি সাতাশটি হরফের যে কোনো হরফ আসলে আমরা কি করব? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ে যাব। কারণ আমরা জেনেছি যে ইজহার মানে কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া সহজ। আর মাত্র বাকি আছে কয়টা? দুইটা, একটা হচ্ছে ইকফা আর একটা হচ্ছে ইদগম। তো আজকে আমরা ইকফা শিখছি, ঠিক আছে? মিম সাকিনের ইকফার পরিচয়, অর্থ নাকের ভিতর গোপন করে পড়া। দেখেন ইকফা অর্থ যে নাকের ভিতর গোপন করে পড়া, এটা আমরা গত ক্লাসেই কিন্তু পড়ে ফেলেছিলাম, তাই না? তাহলে নতুন করে এটা মুখস্থ করার আর কিছু আমি দেখছি না।
তো আমরা শুধু এতটুকু মনে রাখবো যে আমরা কি পড়ছি বলেন তো? মিম সাকিন পড়ছি। কি পড়ছি আমরা? মিম সাকিনের কায়দা পড়ছি। মিম সাকিনের ইকফার পরিচয় অর্থ নাকের ভিতর গোপন করে পড়া। অর্থ কি? নাকের ভিতর গোপন করে পড়া। মিম সাকিনের ইকফার পরিচয় বলতে আমরা বুঝেছি অর্থ নাকের ভিতর গোপন করে পড়া। মিম সাকিনের ইকফা নাকের ভিতরে গোপন করে পড়া। মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, আমার সাথে বলেন, মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। এটা অনেকবার পড়ে মুখস্থ করার মতন কোনো বিষয় আমি মনে করছি না, কারণ আমরা যেভাবে ইজহার, ইদগাম, ইকলাব, ইকফা পড়েছি নুন সাকিন ও তানভিনে, এগুলো শুধুমাত্র চোখের দেখা দেখলেই আমার মনে হয় আমাদের শিক্ষার্থীদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। তারপরেও আমরা কয়েকবার এটা পড়ে নেই। তাহলে আমি বলবো, যখন আমার বলা শেষ হবে তখন আপনি বলবেন, ঠিক আছে? মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, বলেন। আবার বলেন, আবার। মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে, মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। আমার সাথে এবার আপনারাও বলবেন। Ready, one two three. মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। মিম সাকিনের পরে ইকফার একটি হরফ বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়। আমি আশা করছি এতক্ষণে আমাদের হয়ে গেছে। ইহাকে মিম সাকিনের ইকফা বলে। ইহাকে কি বলে? মিম সাকিনের ইকফা বলে। আসেন আমরা একটু উদাহরণটা দেখি। রবা জবর রব, বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, রব্বা হুম, বাজের বি, রব্বা হুম বি, হামিম জের হিম, রব্বা হুম বিহিম। এই যে আমরা বললাম হুম হুম নাকে চলে আসলো না? হুম, কেন আমরা নাকে নিলাম বলেন তো? আমরা দেখতে পাচ্ছি মিম সাকিন এসেছে এবং পরে বা হরফটা এসেছে, আর আমরা জেনেছি একটু আগেই যে মিম সাকিনের পরে বা হরফ আসলে নাকের ভিতরে নিয়ে পড়তে হয়, ইকফা করে পড়তে হয়, তাই না? তাহলে বলেন মিম বা পেশ মুব, তা জবর তা, মুব তা। বলেন মিম বা পেশ মুব, তা জবর তা, মুব তা, লামিয়াজের লি। অনেক শিক্ষার্থীকে আমি লক্ষ্য করেছি এই যে মাদের হরফে টানতে চাচ্ছেন না, মানে এদিকে ফোকাসটা চলে গেছে। আসলে যেটার উদাহরণ যেদিন আসছে শিক্ষার্থীরা ওটাকেই বেশি ফোকাস করতেছে। যেমন নুন সাকিনের ইকফা হলে নুন সাকিনের ইকফার উপরেই সব থেকে বেশি ফোকাস করছে, আশেপাশে কি হচ্ছে কেয়ামত হয়ে যাচ্ছে সেটার বিষয়ে কোনো খেয়াল নেই। না, আমরা যতটুকু শিখেছি আমরা ওই জিনিসটা এই উদাহরণের মধ্যে আমরা কি করব, প্রয়োগ করব, ইস্তেমাল করব, ঠিক আছে? মুবতালি, মিম বা পেশ মুব, তা জবর তা, মুব তা, লাম নিয়াজের লি, মুবতালি, কাফ মিম পেশ কুম, মুবতালি কুম, বাজের বি, মুবতালি কুম বি, কুম, ঠিক আছে? নুন জবর না, হা জবর হা, নাহা, বিনাহা, র দুই জের রিন, বিনাহারিন, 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 ঠিক আছে? এবার একসাথে মুবতালিকুম বিনাহার, বিনাহার। হার কেন বললাম? রয়ের উপরে আমরা অক্ফ করেছি, এজন্য আমরা সাকিন দিয়ে দিয়েছি, সহজ বিষয়। মুবতালিকুম বিনাহার, আমার সাথে বলেন, রেডি? ওয়ান টু থ্রি। মুবতালিকুম বিনাহার। আবার মুবতালিকুম বিনাহার, মুবতালিকুম বিনাহার। আমি যেভাবে বলছি এভাবে বলার চেষ্টা করেন, কাইফিয়াতটা এভাবে করেন, হ্যাঁ। মুবতালিকুম বিনাহার, মুবতালিকুম বিনাহার, মুবতালিকুম লিকুম, এর মধ্যেই এক আলিফ টান হয়ে যাবে, ঠিক আছে? মুবতালিকুম বিনাহার। হামিম পেশ হুম, বালাম জের বিল, হুম বিল, মিম হামজা পেশ মু, মিম হামজা পেশ মু। হামজায় সাকিন হলে কি করতে হয় বলেন? ধাক্কা দিয়ে পড়তে হয়, সঠিক। হুম বিল মু, হুম বিল মু, মিম জের মি, মু মি, নুনিয়াজের নি, মাদের হরফ মু মিনি, নুন জবর না, মু মিনিনা, বিল মু মিনিনা। বলেন বিল মু মিনিনা, বিল মু মিনিনা, হুম বিল মুমিনিনা, হুম বিল মুমিনিনা, হুম বিল মুমিনিনা, হুম বিল মুমিনিনা। অক্ফ করলে হুম বিল মুমিনিন, হুম বিল মুমিনিন। ঠিক আছে? হামজা খাড়া জবর আ, তায়া জবর তাই, আ তাই, নুন খাড়া জবর না, আতাইনা, কাফ মিম পেশ কুম, আতাইনাকুম, বাজের বি, আতাইনাকুম বি, কফ ওয়াও পেশ কু, কি হবে? কু, ওয়াওকে চাপ দিবে তাই না? কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, কুওয়াতিন, আতাইনাকুম বিকুওয়াতিন, আতাইনা, আতে টান হবে না তে টান হবে, কেন? মাদের হরকত আসছে, খাড়া জবর, তাই না? আতাইনাকুম বিকুওয়াহ, আতাইনাকুম বিকুওয়াহ, আতাইনাকুম বিকুওয়াহ। তারাজের তর, মিমিয়াজের মি, তর মি, হামিম জের হিম, তর মি হিম, তর মি হিম, বাজের বি, হাজের হি, ছোট হা, এভাবেই বলবেন। হ্যাঁ, বি হি, বি হি, গলায় চাপ দিবেন, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, বি হি জা, র জবর র, বি হি জা র, তা দুই জের তিন, বিহিজারাতিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। বলেন রেডি, ওয়ান টু থ্রি। তারমিহিম বিহিজারাতিন, আবার তারমিহিম বিহিজারাতিন, আবার তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, আবার তারমিহিম বিহিজারাতিন। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম মিম সাকিন তিন প্রকার, ইকফা, ইদগম, ইজহার। তার মধ্যে আমরা কিন্তু ইজহার অলরেডি পড়ে ফেলেছি। কি বলেছিলাম? যে বা এবং মিম ব্যতীত মিম সাকিনের পরে যে কোনো হরফ আসলে কি হবে? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ইহাকে মিম সাকিনের ইজহার বলে। মানে মিম সাকিন, মিম সাকিনের পরে বা আর মিম ব্যতীত যে কোনো হরফ তা, সা, জিম, দাল যা আসবে কি হবে? গুন্না ছাড়া স্পষ্ট করে দ্রুত পড়ে যাব। এটাই হচ্ছে কি মিম সাকিনের ইজহার। যদিও সামনের ক্লাসে আমরা এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, তারপরেও আমাদের শিক্ষার্থীরা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত মেধাবী, তারা বুঝে গেছেন যে ইজহার মানে স্পষ্ট করে পড়া, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। আর যেহেতু মিম সাকিনের মধ্যে কায়দা হচ্ছে তিনটা, ইকফা, ইদগম আর ইজহার, তাহলে ইকফা হচ্ছে আজকে পড়া হয়ে গেল। ইকফার হরফ কয়টি বলেন? একটি। কি? বা। ইকফার হরফ একটি, সেটা হচ্ছে বা। আর ঈদগমের হরফ, ঈদগমে, আচ্ছা আমি বলি, ঈদগমে কিন্তু বা গুন্না বা বেগুন্না নেই, ওই মিম সাকিনের ঈদগমটা শুধুমাত্র ঈদগম, ঠিক আছে? এটাকে ঈদগমে শাফিঈ বলে। তো আমাদের এত কিছু বলার দরকার নাই, আমরা শুধু বলবো ঈদগম, মিম সাকিনের ঈদগম। মিম সাকিনের ঈদগমের হরফ কয়টি? একটি, সেটি হচ্ছে মিম, সেটি হচ্ছে মিম। তাহলে বা হচ্ছে ইকফা, মিম সাকিনের ইকফার হরফ, আর মিম হচ্ছে ঈদগমের হরফ, মিম সাকিনের ঈদগমের হরফ। তাহলে বা আর মিম ব্যতীত বাকি সাতাশটা হরফ কি হবে? ইজহার হবে, স্বাভাবিক বিষয়, ঠিক আছে? তাহলে আমরা শিখলাম আজকে মিম সাকিনের ইকফা, মিম সাকিনের পরে ইকফার হরফ একটি বা আসলে ওই মিম সাকিনকে গুন্নার সহিত নাকের মধ্যে নিয়ে পড়তে হয়, ওই মিম সাকিনকে গুন্নার সহিত গোপন করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আগামীকালকের ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।